নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন NABANNA NIMANTRAN। আপনাদের সবাইকে স্বাগত। আজ শুভ বাংলা নববর্ষ, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং আপনাদের এই ভালোবাসা আমাদের চলার পথের একমাত্র পাথেয়। আজ আমরা কথা বলবো ইতিহাসের ভুলে যাওয়া একটি সমৃদ্ধশালী জনপদ Khejuri নিয়ে। কলকাতা ভারতবর্ষের রাজধানী হওয়ার আগে Khejuri বন্দর স্থাপিত হয়েছিল। এখান থেকে রাজা রামমোহন রায় প্রথমবারের জন্য বিলেত যাত্রা করেছিলেন। এখানে প্রথম ডাকঘর স্থাপিত হয়েছিল এবং এখান থেকে দেশ বিদেশের নাবিকরা রওনা হতেন বিভিন্ন দেশের উদ্দেশ্যে। এখানে তারা মিলিত হতেন এবং এই ডাকঘর কিন্তু স্থাপনা হয়েছিল সপ্তদশ শতাব্দীতে, দেশের প্রথম ডাকঘর, যা পরিচর্যার অভাবে, দেখভালের অভাবে জঙ্গলের মধ্যে হারিয়ে যাচ্ছে। Khejuri Heritage স্বীকৃতি পেয়েছে বেশ কয়েক বছর আগে, কিন্তু রাজ্য বা কেন্দ্রের তরফে এখনো পর্যন্ত উন্নয়নের জন্য খুব বেশি উদ্যোগ চোখে পড়েনি। খেজুরির যে জায়গায় ডাকঘর, যাকে কেন্দ্র করে হেরিটেজ তকমা, সেখানে আসার জন্য কিন্তু সড়ক পথ অথবা রেলপথের যোগাযোগ ব্যবস্থা খুব একটা ভালো নয়। এখনো পর্যন্ত খেজুরিতে এলে দু রকমের ছবি দেখা যায়, একদিকে ঝুপড়ি, আরেকদিকে অট্টালিকা। এই দুয়ের মাঝখানে যারা আছেন তারা কিন্তু না পাচ্ছেন সরকারি চাকরি, না পাচ্ছেন প্রাইভেট চাকরি, না করতে পারছেন ব্যবসা। ফলে দারিদ্র্যের সংখ্যা আরও বাড়ছে, Khejuri ক্রমশ আরও দরিদ্রতর হচ্ছে। যখন ভোট আসে তখন রাজ্যের শাসক দল অথবা বিরোধী দল তারা এসে নানা রকমের কথা বলেন ভোটারদের সামনে এবং তারা আশ্বাস দেন খেজুরিকে রাজ্যের মানচিত্রে, পর্যটন মানচিত্রে তুলে আনা হবে, দেশের পর্যটন মানচিত্রে Khejuri জায়গা পাবে। তবে এখনো পর্যন্ত খেজুরির যে বিশাল সমুদ্র তট, সেটা পুরোপুরি অবহেলিত হয়ে পড়ে আছে। এখনো পর্যন্ত খেজুরিতে কোনো বিশ্ববিদ্যালয় নেই, কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ নেই, কোনো রকমের কারখানা নেই। তার ফলে ক্রমশ কি আরও অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছে Khejuri? সময় তার উত্তর দেবে। তবে Khejuri বললে মনে পড়ে বিভিন্ন আন্দোলনের কথা। এখানে যেমন British বিরোধী সত্যাগ্রহ আন্দোলন হয়েছিল, লবণ সত্যাগ্রহ হয়েছিল, অহিংস আন্দোলন হয়েছিল, তার পাশাপাশি তেভাগা আন্দোলনেও অংশ নিয়েছিল Khejuri, অংশ নিয়েছিল নকশাল আন্দোলনে। তারপরে আমরা দেখেছি রক্তক্ষয়ী সংগ্রাম Khejuri Nandigram এর মধ্যে। জমি উচ্ছেদের বিরুদ্ধে যারা খাড়া হয়েছিলেন এবং তৎকালীন শাসক দলের সঙ্গে সংঘর্ষে প্রচুর মানুষ প্রাণও হারিয়েছিলেন এই খেজুরিতে। এই মাটি সংগ্রামের মাটি, এই মাটি যুদ্ধের মাটি, এই মাটি শিক্ষার মাটি। কারণ দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল আলাদা করে স্নেহ করতেন এই খেজুরিকে। এখানে রাজা রামমোহন রায় রাত্রিবাস করেছেন, এখানে বিজ্ঞানী প্রফুল্লচন্দ্র তিনি রাত্রিবাস করেছেন।
Khejuri কিন্তু কখনোই ইতিহাস বিচ্ছিন্ন কোনো জায়গা নয়। এক সময়ের গরিমা, এক সময়ের সমৃদ্ধশালী জনপদ আবার কি ফিরে পেতে পারবে Khejuri? সময় তার উত্তর দেবে। বন্ধু, এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করবেন। আপনারা জানাবেন যে এই ভিডিও আপনাদের কেমন লাগলো। এটা একটা অন্যরকম ফরম্যাটে ভিডিও করার চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে আছি পূর্ব মেদিনীপুরের Khejuri উপকূলে। এই উপকূল একসময় ছিল সমৃদ্ধশালী বন্দর। British East India company আসার অনেক আগে থেকে Khejuri ছিল একটি সমৃদ্ধ নগর, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের ফলে পুরোপুরি ধ্বংস হয়ে যায় এই বিশাল উজ্জ্বল জনপদ। এবং এই জনপদের বাসিন্দারা হাজার হাজার সংখ্যায় তারা হারিয়ে যান, অর্থাৎ মারা যান। প্রকৃতির সেই তাণ্ডব লীলা কিন্তু এখনো মাঝে মধ্যে দেখা দেয়। গত কয়েক বছরে আয়লা, বুলবুল, যশ প্রভৃতি যে ঘূর্ণিঝড়গুলো এই খেজুরির উপরে আছড়ে পড়েছিল তার ধ্বংসাবশেষ কিন্তু এখনো আমরা লক্ষ্য করে দেখতে পাই। এখানকার রাস্তাঘাট এখনো অনুন্নত, বেশ কিছু এলাকায় এখনো কিন্তু বিদ্যুৎ পৌঁছয়নি। এখানে একদিকে যেমন সমৃদ্ধশালী জনপদ এখনো দেখা যায়, তেমনিভাবেই এখনো পর্যন্ত ঝুপড়িতেও থাকেন বহু মানুষ। এই Khejuri কলকাতা যখন রাজধানী ঘোষণা হয়নি তারও আগে সপ্তদশ শতাব্দীতে এখানে ভারতবর্ষের প্রথম পোস্ট অফিস স্থাপনা করেছিল ইংরেজরা। এবং সেই যে পোস্ট অফিস, সেই যে ডাকঘর, তার ধ্বংসাবশেষ এখনো পর্যন্ত খেজুরিতে রয়েছে। তবে সংরক্ষণের অভাবে ঝোপ ঝাড় জঙ্গলের মধ্যে প্রায় হারিয়ে যাচ্ছে সেই হেরিটেজটি। হেরিটেজ তকমা পাওয়া হয়ে গিয়েছে বেশ কয়েক বছর আগে, এখনো পর্যন্ত প্রশাসনের তরফে খুব বেশি উদ্যোগ চোখে পড়েনি। যখন ভোট আসে তখন কিন্তু নেতারা অনেক আশ্বাস দেন, শাসক দল, বিরোধী দল, তারা সাধারণ মানুষের সামনে গিয়ে বলেন যে খেজুরিকে আবার সেই সমৃদ্ধশালী জনপদের রূপে ফিরিয়ে দেওয়া হবে। Khejuri অনেক আন্দোলন দেখেছে। British আমলে সত্যাগ্রহ, লবণ সত্যাগ্রহ, অহিংস আন্দোলন, তারপরে স্বাধীন হওয়ার পরে তেভাগা আন্দোলন, নকশালবাড়ির আন্দোলন এবং সাম্প্রতিক ইতিহাসে কয়েক বছর আগে Khejuri দেখেছে Nandigram আন্দোলন, ভূমি উচ্ছেদের আন্দোলন এবং সেই আন্দোলনের জেরে ব্যতিব্যস্ত হয়েছেন সাধারণ মানুষ, অনেক প্রাণহানি হয়েছে, অনেক গবাদি পশুর মৃত্যু হয়েছে, অনেক ধনসম্পত্তিরও খোয়া গিয়েছে সাধারণ মানুষের। Khejuri বললে প্রথম যেটা মাথায় আসে Khejuri Bandar Satsang Ashram এবং Masnadi Ala. এই দুই জায়গাতেই সারা বছর ধরে প্রচুর মানুষ বিভিন্ন রাজ্য থেকে, দেশের বাইরে থেকে এই দুটি ধর্মস্থানে তারা জড়ো হন। Khejuri Bandar Satsang আশ্রমে উৎসব হয় বছরে তিনবার। পয়লা ফাল্গুন শুভ বসন্ত উৎসব, যা হয় ফেব্রুয়ারি মাসে। পয়লা বৈশাখ এপ্রিল মাসে সাধারণত পড়ে, সেই উৎসব হয় নববর্ষ উৎসব এবং ঠাকুর অনুকূল চন্দ্রের জন্মতিথি উৎসব তাল নবমী। অন্যদিকে একদম কাছেই আশ্রমের অনতি দূরেই রয়েছে Masnadi Ala. ধর্মপ্রাণ মুসলিমরা সেখানে নানা রকম উৎসবে জড়ো হন। তবে Khejuri কিন্তু আছে খেজুরিতেই। স্বাধীনতার পর থেকে খেজুরির যে ছবি তা কিন্তু একদমই বদলায়নি। এবড়ো খেবড়ো রাস্তা, বিদ্যুৎহীন জনপদ, পানীয় জলহীন এলাকা, এছাড়াও প্রবল অর্থ সংকটে ভোগেন এখানকার বাসিন্দারা। মূলত এখানকার পেশা মাছ চাষ করা, সমুদ্রে মাছ ধরা, কৃষিকাজ এবং শ্রমিক হিসেবে পরিযায়ী হয়ে অন্য রাজ্যে চলে যাওয়া। এর বাইরে সরকারি চাকরি করেন, বেসরকারি ক্ষেত্রে কাজ করেন। এর বাইরে কিন্তু খেজুরির কোনো উন্নয়ন এখনো পর্যন্ত চোখে পড়ে না। এখানে কোনো শিল্প নেই, এখানে কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ নেই, এখানে কোনো বিশ্ববিদ্যালয় নেই। Khejuri ক্রমশ কি অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছে, নাকি আলোর দেখা দেবে ভবিষ্যতের কোনো একদিনে? আপনারা যারা এই ভিডিও দেখছেন তাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলের ডান দিকে যে বেল বাটনটি আছে তা প্রেস করতে ভুলবেন না। আজ থেকে অর্ধ শতকেরও বেশি আগে শ্রী শরৎচন্দ্র মণ্ডল, যিনি ছিলেন ঋত্বিক, এই Khejuri Bandar Satsang Ashram প্রতিষ্ঠা করেন। Sri Sri Thakur Anukul Chandra তার দেহ থাকা অবস্থায় জীবনের শেষ নির্দেশ দিয়েছিলেন, ভাগীরথী যেখানে বঙ্গোপসাগরে মিশছে সেই মোহনায় ঠিক যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এখানেই একটি আশ্রম প্রতিষ্ঠা করার জন্য। সেই মতো Khejuri Bandar Satsang Ashram প্রতিষ্ঠিত হয় এবং এখানে নিয়ম করে দৈনিক পুজো আর্চা এবং সমাজমুখী জনমুখী বেশ কিছু কাজকর্ম এখান থেকে পরিচালিত হয়। ভাগীরথী যেখানে বঙ্গোপসাগরে মিশছে, মোহনার ঠিক এই জায়গাটিই দেখিয়ে দিয়েছিলেন ঠাকুর অনুকূলচন্দ্র। সেই মতো এখানে আশ্রম প্রতিষ্ঠা হয় এবং তখন কিন্তু জায়গাটি ছিল জঙ্গল পরিকীর্ণ, হিংস্র সাপদেরা এখানে ঘুরে বেড়াতো। জঙ্গল সাফ করে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়। সেই মন্দির ক্রমে ক্রমে শ্রীবৃদ্ধি হয়েছে। এ রাজ্য তো বটেই, দেশ বিদেশের বহু সৎসঙ্গী এখানে প্রতিদিন জড়ো হন। বছরে তিনটে করে উৎসব হয়। এছাড়াও বেশ কিছু জনমুখী প্রকল্পও নিয়েছেন আশ্রম কর্তৃপক্ষ। খেজুরির নিজ কসবায় Hijli Sarif এর মাজার হজরত তাজ খান Masnadi Ala নামে যা পরিচিত। এ রাজ্য তো বটেই, রাজ্যের বাইরে থেকেও প্রচুর ধর্মপ্রাণ মানুষ তারা এখানে আসেন, বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেন। সমস্ত ধর্মের মানুষ এখানে আসেন তাদের মনের প্রার্থনা জানানোর জন্য। অনেকে বিশ্বাস করেন এই মাজারে চাদর চড়ালে তাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। খেজুরির একদিকে যেমন Khejuri Bandar Satsang Ashram, অন্যদিকে তেমনি এই Masnadi Ala. এই দুটি তীর্থস্থানকে কেন্দ্র করে গড়ে উঠেছে Khejuri. আমাদের সামনে Khejuri, পিছনে Nandigram. আমরা দাঁড়িয়ে আছি তেখালি ব্রিজের ওপরে, তালপাটি খালের উপরে এই ব্রিজ। তালপাটি খাল এবং Tekhali Bridge, এই নামটি কিন্তু দু হাজার এগারোর আগে থেকে, বেশ কয়েক বছর আগে থেকে, দু হাজার সাত সাল থেকে রাজ্য রাজনীতিতে একটা আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। তেখালি ব্রিজের পাশাপাশি রেয়াপাড়া, গোকুলনগর, অধিকারীপাড়া, টাকাপুরা, রানীচক, খেজুরির সাতেঙ্গাবাড়ি, বাহারগঞ্জ, জাহানাবাদ, কুঞ্জপুর, বিদ্যাপীঠ, এই নামগুলিও রাজ্য রাজনীতিতে প্রচুর মানুষ শুনেছেন। এবং এই তেখালি ব্রিজে গত বিধানসভার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা করে তিনি ঘোষণা করেছিলেন যে তিনি Nandigram থেকে প্রার্থী হবেন। তারপরে ভোটের ফল প্রকাশের পর দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গিয়েছেন। শুধু Nandigram এ নয়, তেখালি ব্রিজের অন্যদিকে Khejuri, সেই খেজুরিতেও পরাজয় হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল Congress এর। আরও একটি ভোট আসছে আগামী বছর দু হাজার ছাব্বিশে রাজ্যে বিধানসভা নির্বাচন। এবারেও কি তেখালি ব্রিজের কোনো অনুষ্ঠান থেকে বা কোনো রাজনৈতিক কর্মসূচি থেকে হয় BJP অথবা তৃণমূল Congress, তারা কি কিছু ঘোষণা করবে?
সময় তার উত্তর দেবে। কিন্তু আজ আমরা খেজুরির বিভিন্ন জায়গায় ঘুরে যে ছবি তুলে ধরলাম, সেই ছবি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং Khejuri কি ক্রমশ অন্ধকারের দিকে তলিয়ে যাবে, নাকি আবার আশার আলো দেখা যাবে, আবার একটি সমৃদ্ধশালী জনপদে রূপান্তরিত হবে পূর্ব মেদিনীপুরের Khejuri? Digha, Mandarmoni, তাজপুর বা Shankarpur নয়, আমরা দাঁড়িয়ে আছি খেজুরির সমুদ্র তটে, যেখানে প্রকৃতির আশীর্বাদে গড়ে উঠেছে একটি ভার্জিন বিচ। কোনো রকমের সরকারি আনুকূল্য এখানে মেলেনি। এখানে সন্ধ্যের পরে প্রগাঢ় অন্ধকারে ডুবে যায় গোটা এলাকা। যদি কোনো সরকারি আনুকূল্য মিলত, আশীর্বাদ মিলত, তাহলে কিন্তু এই সমুদ্র তটও হয়ে উঠতে পারত Digha, Mandarmoni, তাজপুর, Shankarpur এর মতো একটি জনবহুল সমুদ্র তট। এখানেও দেশ বিদেশের মানুষ তারা পর্যটনের জন্য আসতে পারতেন। কিন্তু ওই যে বিধি বাম, সেই বাম আমল থেকে শুরু করে আজ পর্যন্ত Khejuri রয়ে গেছে উপেক্ষিতের তালিকায়। সেই মহাকাব্যের নায়ক খেজুরির কথা কেউ বলেনি আজও। আগামী দিনে কি খেজুরির কথা কেউ বলবে যে খেজুরির জন্যও কিছু করা হোক? আগামী দিনে কি নতুন আলোর সন্ধান আমরা পাব? আপনারাই উত্তর দিন। আজ এই পর্যন্তই। বাংলা নববর্ষের শুভেচ্ছা আবার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।